বাংলাদেশের মাটিতে ফ্যাসিবাদের সূর্য অস্ত গেছে, কিন্তু তার ছায়া এখনো পুরোপুরি মুছে যায়নি। নাকি অন্ধকারেই জমাট বাঁধছে নতুন ষড়যন্ত্র? আত্মগোপনে থাকা পতিত ফ্যাসিস্টরা আবারও সক্রিয় হওয়ার চেষ্টা করছে। ষড়যন্ত্রের আঁচড়ে কাঁপছে রাজনীতি, নতুন অরাজকতার ছক আঁকা হচ্ছে গোপন বৈঠক থেকে। গোপনে লুকিয়ে থাকা আওয়ামী লীগের কর্মীরা নড়ে চড়ে বসেছে। বিশৃঙ্খলা সৃষ্টির ছক আঁকা হচ্ছে নেপথ্যে। বিশেষ করে গণঅভ্যুত্থানের সময় দেশ থেকে পালিয়ে যাওয়া গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে দেয়া হয়েছে বিশেষ দায়িত্ব। তার কাজ ভেতর থেকে অস্থিরতা সৃষ্টি করা, আগুন জ্বালানো সহ নিত্য নতুন সব অরাজকতা সৃষ্টি করা। সম্প্রতি ফাঁস হয়েছে একটি অডিও বার্তা। এগারো মিনিট নয় সেকেন্ডের রেকর্ডে জাহাঙ্গীর আলম স্পষ্ট নির্দেশনা দিচ্ছেন, পৃথিবীর কোনো শক্তি আমাদের আটকে রাখতে পারবে না, আমাদের কাজ আমাদেরই করতে হবে, নিজেদের অবস্থান নিশ্চিত করো, ওয়ার্ডে ওয়ার্ডে সংগঠিত হওয়ার ডাক, দলীয় প্রধানকে দেশে ফিরিয়ে আনা, এসবই ছিল তার বক্তব্যে। কিন্তু এই ষড়যন্ত্রকে মোটেও ভালোভাবে নেয়নি জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রনেতারা। তারা বলছেন, পতিত ফ্যাসিস্টরা আবার উঠে দাঁড়াতে চাইছে। ছাত্রদের ভাষায়, দেশে নৈরাজ্য সৃষ্টি ষড়যন্ত্রে নতুন করে লিপ্ত হচ্ছে শেখ হাসিনা ও Awami league. এ বিষয়ে সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, আওয়ামী লীগের অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এদিকে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব মুশফিকুর সালেহিন বলেছেন, এই ফ্যাসিস্টরা আত্মগোপনে থেকে ষড়যন্ত্রের জাল বুনছে, তাদের চক্রান্ত প্রতিহত করতে হবে, নইলে দেশে নতুন করে অরাজকতা সৃষ্টি করবে তারা। আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা, ষড়যন্ত্রের গোপন বার্তা। এই ষড়যন্ত্র কি সফল হবে, নাকি জনগণের প্রতিরোধে আরও একবার পরাজিত হবে পতিত ফ্যাসিস্টরা? News desk, C N twenty four.